একজন পুরুষ মানুষের মৃত্যু হয় তিনবার। প্রথমবার সে মরে যেদিন সে বুঝতে পারে চাইবার আর জায়গা নেই, নিজের প্রয়োজন নিজেকেই মেটাতে হবে। দ্বিতীয় মৃত্যু হয় যখন সে টের পায় মন কিংবা শরীর খারাপ হলেও কাউকে সেটা জানাতে ইচ্ছে করছে না, কারণ কারো কিচ্ছু যায় আসে না তাতে। আর তৃতীয় মৃত্যু হয় যেদিন সে ঘুম থেকে জেগে দেখেই আর কোথাও যাবার তাড়া নেই, কোনো কাজ নেই, শুধুই অখণ্ড অবসর। পুরুষের জীবন এত সহজ নয়, টাকা না থাকলে নিজের পরিবারও দাম দেয় না। পুরুষ বদলায় অন্য নারীর গন্ধ পেলে, আর নারী বদলায় শখের পুরুষের কাছ থেকে আঘাত পেলে। দুজনেই কিন্তু বদলায়, কিন্তু বদলানোর ধরনটা আলাদা। মানুষরা আসলেই খুব অসহায়, কারণ রাগ করে বাপের বাড়ি যেতে পারে না, সব সময় ছাত্র। মা মনে করে বউ শিখিয়ে দেয়, আর বউ মনে করে মা শিখিয়ে দেয়। ছোটবেলায় মা বলে, বাবু তুমি কিছু বোঝো না। বিয়ের পরে বউ বলে, তুমি কিছু বোঝো না। আর বাচ্চা কাচ্চা হলে বলে, বাবা তুমি কিছু বোঝো না। পুরুষ মানুষ তো এটাও বোঝে না তার বোঝার বয়স ঠিক কখন। জীবনে হারিয়েছি অনেক কিছু, কখনো স্বপ্ন, কখনো প্রিয় সম্পর্ক, হারিয়েছি অনেক প্রিয় মুহূর্ত, কখনো হয়তো নিজেকে। তবুও বেঁচে থাকার শক্তি খুঁজে নিই প্রতিটি নতুন সকালে। হারিয়েছি অনেক কিছুই, কিন্তু সত্যিই কি হারিয়েছি কিছু? যা আমার ছিল তা কি আদৌ আমার ছিল? জীবন যেন এক প্রশ্ন, যার উত্তর আজও খুঁজে বেড়াই। এটাই হয়তো জীবনের আসল মানে। যা হারিয়েছি তা ফেরত পাবো না জানি, তবুও মাঝে মাঝে মনে হয় যদি একটু পিছনে ফিরে যেতে পারতাম, তবে হয়তো কিছু ঠিক করতে পারতাম। কি পড়াশোনা করলাম জীবনে, যে ফুচকা আর জিলেপির ইংরাজি জানি না এখনো। কখনো কি ভেবেছ কতটা চাপা কষ্ট লুকিয়ে আছে এই হাসি মুখের আড়ালে? কিছু অনুভূতি বলার জন্য শব্দও যেন কম পড়ে যায়। কেউ বোঝে না, কেউ শুনতে চায় না, শুধু নিঃশব্দে সহ্য করতে হয়। আজকের দিনটা যেন আরও ভারী, কেউ পাশে নেই, এমন কেউ নেই যাকে বলতে পারি আমার কষ্ট হচ্ছে। সব কিছু থেকেও মনে হয় যেন কিছুই নেই। শান্তি খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছি। জীবন কি শুধু কষ্ট নিয়ে বেঁচে থাকার নাম? ছেড়ে যাওয়ার ভয় আমাকে দেখিও না, আমি নিজে অনেক কিছু ছেড়ে এসেছি। কুকুরকে উপকার করেন, দেখবেন রাত জেগে আপনার বাড়ি পাহারা দেবে। আর মানুষকে উপকার করেন, দেখবেন সব থেকে মোটা বাঁশটাই আপনাকে দেবে। বাইকের পেছনে মেয়ে বসিয়ে নিজেকে হিরো ভাবছ? যে লোকটা লেডিস স্পেশাল ট্রেন চালায় তার কথা একবারও ভেবে দেখেছো?